আজ সোমবার 17 নভেম্বর 2025। বাংলা মাসের আজ কত তারিখ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ সোমবার 17 নভেম্বর 2025। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো 2 অগ্রহায়ণ 1432। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 25শে জামাদুল আওয়াল 1447 হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।